আসসালামু আলাইকুম সুপ্রিয় নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে Diploma Nursing, বিএসসি নার্সিং এবং মিডওয়াইফারি নার্সিংয়ের অনলাইন অ্যাপ্লিকেশন প্রসিডিউর। সো এখানে আপনারা প্রথমেই যে কোনো একটা ওয়েব ব্রাউজারে গিয়ে B N M C dot teletalk dot com dot B D এটা লিখে আপনারা এন্টার দিবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। সো এখানে আমাদের সার্কুলারটা দেওয়া আছে, আপনারা এই অপশনে ক্লিক করলে সার্কুলারটা দেখতে পাবেন এবং instructions and information for B N M C admission test দুই হাজার চব্বিশ পঁচিশ, এখানে আপনাদের ভর্তি পরীক্ষার আবেদনের জন্য যাবতীয় ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এবং অ্যাপ্লাই করার জন্য আমাদের অ্যাপ্লাই অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করলে আমাদের এরকম একটি ইন্টারফেস আসছে। সো আমরা আগে একটু ইনস্ট্রাকশনটা দেখে নিই। আপনারা যারা বিএসসি নার্সিংয়ে পরীক্ষা দিবেন তারা এসএসসি এবং এইচএসসি দুইটাই বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং Diploma Nursing যে কোনো গ্রুপ থেকেই পরীক্ষা দেওয়া যাবে। অ্যাপ্লাই করার পূর্বে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে আমরা ছবি এবং সিগনেচার এই দুইটা আমরা আগে থেকে রেডি করে রাখবো। যে আমাদের ছবিটা থাকবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচারটা থাকবে তিনশো বাই আশি পিক্সেল। আমাদের ছবি file size not more than hundred K B এবং সিগনেচারের সাইজ ষাট কেবি এর বেশি হওয়া যাবে না। Colour photo is a must, অর্থাৎ সাদা কালো ছবি হলে চলবে না, একটা কালার ভালো একটা ছবি আপনাদের লাগবে। আপনারা চাইলে মোবাইল দিয়ে ছবি তুলে সেখান থেকে অ্যাপ্লাইটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের ডিপ্লোমা নার্সিংয়ে আবেদন করার জন্য পাঁচশো টাকা লাগবে এবং বিএসসি নার্সিংয়ে আবেদন করার জন্য আমাদের সাতশো টাকা লাগবে। আবেদন করার পূর্বে আমরা কিভাবে একটা পিকচার রিসাইজ করতে হয় সেটা আমরা একটু দেখে নিব। তো পিক রিসাইজ নামে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখানে drag and drop a file here to click এই অপশনে ক্লিক করব। তো এই অপশনে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিব। আমাদের পাসপোর্ট সাইজে আমরা একটা ছবি নিব। তো ছবিটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে। আপনারা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান তাহলে বিজি রিমুভার নামে একটা ওয়েবসাইট আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভার, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা এটা রিসাইজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। সো এখানে আমরা এটা কাস্টম সাইজ দিব। আমাদের ছবিটা যেহেতু তিনশো বাই তিনশো পিক্সেলে, তিনশো বাই তিনশো পিক্সেলে, ওকে, তো আমরা ছবিটা এখানে জেপিজি ফরম্যাটে রাখবো। অবশ্যই আমাদের সার্কুলারে সেটাই দেওয়া আছে যে আমাদের তিনশো বাই তিনশো পিক্সেল মাপের সদ্য তোলার রঙিন ছবি, জেপিজি ফাইলের সাইজ একশো কেবি এর বেশি হবে না, স্ক্যান করা অথবা ডিজিটাল ক্যামেরায় তোলা, এবং সিগনেচার আমাদের তিনশো বাই আশি পিক্সেল মাপের স্ক্যান করা স্বাক্ষর এবং কাগজে গাঢ় করে স্বাক্ষর করে তারপরে স্ক্যান করতে হবে। ফাইলের সাইজ সিক্সটি কেবি এর বেশি হবে না। ছবি ও স্বাক্ষর প্রয়োজনীয় মাপে তৈরি করা ও মিলিয়ে দেখার জন্য আমাদের এই ওয়েবসাইটটা আছে। সো আমরা এখান থেকে এটা জেপিজি ফরম্যাটে দেওয়ার পরে এটা বেস্ট কোয়ালিটি দিয়ে নিব। দেন আমরা একশো কেবি দিব এখানে, যে not more than hundred K B. Then I am done, resize my picture, resize my picture. আমরা এটা সেভ টু ডিস্কে দিয়ে দিব। ঠিক একইভাবে আমরা সিগনেচারটাও এই ওয়েবসাইটের মাধ্যমে রিসাইজ করে নিব। সিগনেচারটা আমাদের হবে এখানে তিনশো বাই আশি পিক্সেল এবং এটা আমরা গাঢ় করে স্বাক্ষরটা দিব যাতে ক্লিয়ার বোঝা যায়, এবং ফাইলের সাইজ সিক্সটি কেবি এর বেশি হবে না, অবশ্যই জেপিজি ফরম্যাটে থাকতে হবে। এবং ছবি রিসাইজ করার পরে আমরা আগেই ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেটর, এই যে ফটো অ্যান্ড সিগনেচার ভ্যালিডেটর, এইটার মাধ্যমে আমরা এটা চেক করে নিব যে আমাদের ছবি এবং সাইন ঠিক আছে কিনা। ছবিটা রিসাইজ করা হয়ে গিয়েছে। এখন আমরা চুজ ফাইল অর্থাৎ ফটো অপশনে ক্লিক করে চুজ ফাইলে দিব। দেন আমাদের পিকচারটা আমরা এখানে সিলেক্ট করব। আমরা চেক অপশনে ক্লিক করব যে ফটো is valid. দেন আমরা সিগনেচার অপশনে ক্লিক করে চুজ ফাইলে দিব। চুজ ফাইলে দেওয়ার পরে আমরা এখান থেকে সিগনেচার অপশনে ক্লিক করে সিগনেচারটায় ক্লিক করে আমরা চেক দিব। Then signature is valid. So আপনারা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বোর্ড, আপনারা এসএসসি বোর্ডটা আপনাদের দিয়ে নেবেন, কোন বোর্ড থেকে আপনারা পাশ করেছেন, H S C board. Then S S C roll দিতে হবে, এইচএসসি রোল দিতে হবে, S S C registration number, H S C registration number, আপনাদের পাসিং ইয়ার দুই হাজার বিশ, একুশ অথবা বাইশ, অর্থাৎ এসএসসি আপনারা যেই সালে পাশ করেছেন সেটা দিবেন এবং এইচএসসি আপনারা যেই সালে পাশ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি কি বিএসসি নার্সিংয়ে পরীক্ষা দিতে চাচ্ছেন নাকি ডিপ্লোমা নাকি মিডওয়াইফারি, সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তবে আপনি যে কোনো একটা কোর্সে আবেদন করতে পারবেন, আপনি চাইলেও সবগুলো কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন না। সো আমরা এখান থেকে এটা একটু ফিল আপ করি। তো ইনফরমেশনগুলো দেওয়ার পরে আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে applicant's name, date of birth, gender, father's name, mother's name, nationality সব কিছু দেওয়া আছে। তো এখন আপনাদের যদি মুক্তিযোদ্ধার কোটা থাকে, child of freedom fighter status যদি থাকে আপনারা ইয়েস দিবেন। দেন এখানে আপনাদের যেই প্লিজ মেনশন সার্টিফিকেট নং অ্যান্ড ইস্যু ডেট, এই ইনফরমেশনগুলো দিতে হবে। যদি না থাকে আপনারা নো দিবেন, আমাদের স্টুডেন্টের নেই। আর আপনার যদি এথনিক মাইনরিটি স্ট্যাটাস হয়, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাহলে আপনি এখানে ইয়েস দিবেন এবং যদি না হয় তাহলে আপনি নো দিবেন। ইয়েস দিলে আপনাকে সার্টিফিকেট নং এবং ইস্যু ডেট এটা দিতে হবে।
হ্যাঁ, আমাদের যেহেতু নেই আমরা এখানে নো দিচ্ছি। সো প্রেজেন্ট অ্যাড্রেস এখানে গার্ডিয়ান কেয়ার অফ, আপনি আপনার এখানে বাবার নাম দিয়ে দিবেন অথবা মায়ের নাম দিয়ে দিবেন অথবা আপনার বর্তমান যেই গার্ডিয়ান আছে তার নাম আপনি এখানে দিয়ে দিবেন। আপনার ডিস্ট্রিক্ট দিতে হবে এখানে, আপনার যেই জেলা আছে সেই জেলা দিয়ে দিবেন। উপজেলাটা আপনি এখানে দিয়ে দিবেন, আপনাদের যেই উপজেলা আছে, এবং village, house and road number এটা দিতেই হবে। আপনার গ্রাম, বাসা এবং আপনার যে রোড নম্বর সেই রোড নম্বরটা এখানে দিয়ে দিবেন। আর পোস্টাল কোড দিতে হবে এখানে। ল্যান্ড ফোন যদি আপনার থাকে if any তাহলে এটা দিতে হবে, না থাকলে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এখানে মোবাইল নম্বর, অর্থাৎ আপনার যেই নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন সেই নাম্বারটা এখানে দিতে হবে এবং এই নাম্বারেই আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড সব কিছু যাবে। টাকা জমা দেওয়ার পরে confirmation S M S, contact mobile নং যেটা আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে লাল কালারে বোল্ড করে দেওয়া আছে, এই নাম্বারেই যাবে। দেন অপশনাল একটা নাম্বার দিয়ে দিবেন। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে আপনি এখানে এটা সিলেক্ট করে দিবেন। So present address, permanent address আমরা এটা সেম দিব। দেন যদি আলাদা হয় পার্মানেন্ট অ্যাড্রেস তাহলে আলাদা দিবেন। আপনারা চাইলে দুইটাই পার্মানেন্ট অ্যাড্রেস দিতে পারেন, কোনো কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এখানে আপনার মার্কশিটটা দেখাচ্ছে যে আপনার পয়েন্ট কত আছে, সবকিছু আপনারা এখান থেকে দেখে নেবেন। এবার আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অপশনটা সেটা হচ্ছে কলেজ চয়েস। আপনি আপনার পছন্দ মতো এখানে আপনার মার্কস অনুযায়ী, যদি আপনার ভালো মার্কস থাকে আপনি অবশ্যই ঢাকা নার্সিং কলেজ এটা আগে চয়েস দিবেন। যদি আপনার মার্কস কম থাকে, যেই প্রতিষ্ঠানে হওয়ার আপনার চান্স পাওয়ার পসিবিলিটি আছে সেখানে আপনি আগে দিবেন। সো এটা আপনার আগে থেকে সিলেক্ট করে দিবেন যে আপনি কোন কলেজে চয়েস দিতে চাচ্ছেন। যে আপনার এখান থেকে একটা চেঞ্জ করে নিতে পারেন, আপ ডাউন করার অপশন আছে এখানে। আবার চাইলে আপনি এখান থেকে এটা রিমুভ করে দিতে পারেন, এই যে রিমুভ যদি আপনার কোনো ভুল হয়। সো একসাথে আপনি চাইলে সবগুলো দিতে পারেন, আবার একসাথে চাইলে সবগুলো আপনি রিমুভও করে দিতে পারেন। ওকে, সো আমরা এখান থেকে কলেজ চয়েসগুলো দিয়ে নিচ্ছি। এবার এক্সাম সেন্টার, এখানে এক্সাম সেন্টার দেওয়া আছে, আপনি কোন কলেজে পরীক্ষা দিতে যাচ্ছেন সবগুলো এক্সাম সেন্টার এখানে দেওয়া আছে, আপনি যে কোনো একটা চুজ করবেন এখানে। এবার আসি আমরা ফটো এবং সিগনেচার। সো ফটো এবং সিগনেচার এটা আমরা আগে থেকে রিসাইজ করে রেখেছি, আমরা এটা আপলোড দিব এখন এখানে। আর টাইপ ভ্যালিডেশন কোড, এই ক্যাপচা কোডটা আপনারা এখানে দিয়ে নেবেন। এই যে Y one E M double Z seven X, এটা দেওয়ার পরে আপনি এই চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পরে সাবমিট অপশনে ক্লিক করবেন। ওকে, সাবমিট অপশনে ক্লিক করার পরে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে স্টুডেন্টের সব কিছু দেওয়া আছে, applicants copy, father's name, mother's name, gender, date of birth, so সব কিছু এখানে দেওয়া আছে এবং আপনার কলেজ চয়েসের লিস্টটা এখানে দেওয়া আছে। তো এটা কমপ্লিট, এই অপশনটা কমপ্লিট করার পরে আমাদেরকে টাকা জমা দিতে হবে, যেহেতু আমরা বিএসসি নার্সিংয়ের অ্যাপ্লাই করেছি। সো বিএসসি নার্সিংয়ে আমাদের টেলিটক সিমের মাধ্যমে সাতশো টাকা জমা দিতে হবে। আমরা মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টেলিটক প্রিপেইড সিমে আমরা সাতশো পাঁচ টাকা আগে রিচার্জ করে রাখবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমেই BNMC লিখবো মেসেজ অপশনে গিয়ে, দেন একটা স্পেস দিব, দেন আমাদের ইউজার আইডি, অর্থাৎ এই যে আমাদের এখানে একটা ইউজার আইডি দেওয়া আছে, আমি এটা হাইড করে রেখেছি। এটা দেওয়ার পরে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে মেসেজটা আপনি পাঠাবেন। মেসেজ পাঠানোর পরে আপনাকে তারা রিপ্লাই মেসেজ দিবে। সো রিপ্লাই মেসেজ দেওয়ার পরে আপনি সেখানে পিন নম্বর অপশন থাকবে, আপনাকে একটা পিন দেওয়া হবে। সো সেই পিন কোডটা আপনি দিয়ে আপনার অ্যাপ্লাইটা আপনি কমপ্লিট করতে পারবেন, টাকাটা জমা দিতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা চাইলে অ্যাপ্লাইটা আমাদের মাধ্যমে করে নিতে পারবেন।